কিভাবে তাজউদ্দিন নেতা এবং পিতা এই লেখাটির অবতারণা হল এটা এই সুযোগ আমার বাবা সম্বন্ধে কিছু বলা এই সুযোগটি কিন্তু হয়তো আসতো না যদি আমার বাবা তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের রাজনৈতিক মানুষ থেকে একেবারেই অনেকটা অদৃশ্য না হয়ে যেতেন কি করে এটা সম্ভব যে স্বাধীনতা যুদ্ধের প্রাণ পুরুষ তার নাম একটি বারো শোনা যায় না আমি গভীর হতাশার সাথে যখন আমি আজকের পেপার গুলো খুলে দেখেছি দেখা হলো যারা মুজিব নগর দিবস পালন করেছেন তারা একটি বারো উচ্চারণ করেনি এই মুজিব নগরের স্রষ্টা সংগঠক চিন্তা দিচ্ছিলেন তাজুদ্দিন আহমেদ এছাড়া স্বাধীন বাংলাদেশে অভ্যুত বিরাট কঠিন ব্যাপার এখানে বলে রাখা ভালো বঙ্গবন্ধু আজই বন যতদিন বাংলাদেশ রয়েছে বাংলাদেশের স্বাধীনতার প্রেরণা থাকবেন আছেন তার স্থান কেউ নিতে পারবে না কিন্তু সেই প্রেরণা সফল বাস্তবায়ক ছিলেন তারা ছিলেন অভিন্ন সম্পূরক সত্তা কিন্তু এটা কি করে হতে পারে যে আমরা ইতিহাসকে আমরা বিচ্ছিন্নভাবে দেখব এবং আমরা ইতিহাসকে খণ্ড বিখণ্ড ভাবে যা মনে পছন্দ হচ্ছে যেমন বললেন যে সমালোচনা যখন যারা করেন তাদেরকে দূরে সরিয়ে আমরা দেই এবং যারা শুধুই করবে বা যারা আমাদের প্রিয় কথাগুলি বারবার বলে চলবে তাদেরকে কাছে জেনে নেই সেটা তো আসলে একটা জাতির জন্য বিরাট অধপতন আজকে বিশেষ করে আমি আমার এখানে যারা তরুণরা বিশেষ করে উপস্থিত তাদের দিকে আমি আমার যে চিন্তার ক্ষেত্রটার সাথে একটা আমি সেতু বন্ধন করতে যাচ্ছি সেটা হচ্ছে কোনো জাতি কোন দেশ আমাদের মতো এত রক্ত দেয়নি কিন্তু কোনো জাতি কোনো দেশ এমনভাবে ঐতিহাসিক স্বাধীনতার ইতিহাসে তার জন্ম লগ্ন নিয়ে এত বিভ্রান্তিতেও ভোগেনি এই লেখার সূচনা হয়েছিল যখন আমি ওয়াশিংটনের সিলভার স্প্রিং এর আমার বাসভবনে দু সালের দোসরা জানুয়ারি এবং আমি যখন লিখছিলাম কিছু কিছু লেখা আমার মাকে না জানিয়ে যখন খবরের কাগজে প্রকাশিত হচ্ছিল এই লেখাগুলির উপরে প্রথম অভিনন্দন যিনি জানাতেন তিনি ছিলেন আমার মা এবং আমার আজকের এই বইটি প্রকাশের ব্যাপারে যিনি আমাকে সর্বোতভাবে যিনি আমার ফাউন্ডেশন বেডরক অফ ইন্সপিরেশন ছিলেন সেই মার আমি প্রেজেন্স তার উপস্থিতি সেই অভাব আমি অন্তর থেকে অনুভব করছি এবং একই সাথে আমি এটাও ভাবছি তিনি তো আমার মধ্যে আমাদের সকলের মধ্যে আমার ভাই বোনদের মধ্যে চেতনায় উপস্থিত এমনকি উনি হসপিটালের মধ্যে বলেছেন আমার বইটা কবে শেষ হবে যেন তিনি জানতেন যে কথাগুলি তিনি বলতে পারেননি যে কথাগুলি রয়ে গেছে অবক্ত হয়তো তার উত্তর সুরীরা সেই বাতি সেই মশালটা হাতে তুলে আর দু কদমে গিয়ে যাবে এটা তো আমার একার পক্ষে সম্ভব না হয়তো আমি দু গিয়েছি আপনারা তোমরা যারা নতুন প্রজন্ম তোমরা হয়তো এই বইটার মেইন থিঙ্কটা হচ্ছে তোমরা এই বইটা হাতে তুলে কিছু চিন্তা করবে সে চিন্তার খোরাক আমি তুলে তুলে দেবার চেষ্টা করেছি আমি থাকি ওয়াশিংটন ডিসির উপকণ্ঠে সিলভার স্প্রিং ম্যারিল্যান্ডে আমার বাড়ি থেকে আবার ফোরটি মিনিট দূরে হচ্ছে বিশ্বের সর্ব বৃহত্তম মিউজিয়াম ইনস্টিটিউট ওখানে মাঠ তার দুপাশে উনিশটা মিউজিয়াম বিশ্বের এই মিউজিয়াম পাড়ার একটা বিশেষত্ব হল এখানে টিকিট কেটে দর্শনী দিয়ে টাকা খরচ করে মিউজিয়ামে ঢুকতে হয় না এগুলো সব ফ্রি এবং সেখানে রয়েছে প্রায় নয় দশটা তোমার রিসার্চ সেন্টার গবেষণা সেন্টার লক্ষণীয় ব্যাপার হল সেই মিউজিয়াম পাড়াটার পাশে আছে ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম সেটার একটা স্থান আমাকে বারবারই আমার মনটাকে টানে আমাকে আকর্ষণ করে সেটা হচ্ছে যে সত্তর হাজার বছর আগে নিয়ান ডেথাল যে মানব জাতি ছিল যারা বসবাস করতেন সে ইউরোপীয় অঞ্চলগুলোতে সে তাদের কিছু রেলিক্স ওখানে রয়ে গেছে এবং সেখানে দেখাচ্ছে যে যে তাদের মধ্যে ওই সেই সত্তর হাজার বছর আগেও মানে ডারমিনের তত্ত্ব অনুযায়ী আমরা যদি শুধু প্রাণী হই কিন্তু ওই রেলিক্স গুলো তাদের রিচুয়ালস গুলো প্রমাণিত করে আমরা কিন্তু মাছ মোর দ্যান অ্যানিমলস উই আর থিঙ্কিং পিপল ইম্যাজিনারি পিপল আমরা সবসময় রহস্যময়তা খুঁজি কিছু আমরা লাইক টু থিঙ্ক বিয় এবং এই যে একটা অপার এই গভীরতা বোধ সেটা দেখে নিয়ন্ত্র মানুষরা যখন তাদের মধ্যে কেউ মৃত হয়ে যেত তারা তার জন্য কিন্তু রিচুয়ালস করত তাদের জন্য প্রার্থনা করত প্রেয়ার করত তার মানে যে একটা যে অসীমের সাথে এই জনগোষ্ঠীর যে একটা অসীম আছে একজন অদৃশ্য শক্তি আমাদের নিয়ন্ত্রিত করছে যে চিন্তা ভাবনার উদয় হচ্ছিল সত্তর হাজার বছর আগে তো সেখান থেকে আমি একটু হাঁটতে হাঁটতেই যখন আরো কিছু দূরে যাব আরো মাইল দুয়ে। সেই চিন্তাটা করতে করতে আবার দেখি ওটারই আর একটা অসামান্য রূপ আহ একজন খুব মোস্ট ইম্যাজিনেটিভ পলিম্যাপ চিন্তাবিদ রাষ্ট্রনায়ক তার বিশাল মিউজিয়াম সেটা হচ্ছে জেফারসন মেমোরিয়াল মার্কিন ইতিহাসে আমাদের এখানে আমরা বলি জাতির জন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখানে কিন্তু ফাউন্ডিং ফাদার্স কনসেপ্টটা নেই ওখানে খুব ইন্টারেস্টিংলি দুটো কনসেপ্ট কাজ করছে একটা হচ্ছে যে আপনার জর্জ কে বলা হয় ফাদার অফ দ্য কান্ট্রি এটার ক্রাইটেরিয়াটা হলো কেন জেনারেল জর্জ যুক্তরাষ্ট্রকে তিনি মুক্ত করেছেন সেজন্য ওনার এই স্পেশাল প্লেস কারণ তিনি যদি সমুখ যুদ্ধে লড়াই করে মুক্ত না করতেন তাহলে সেটা কিন্তু মার্কিন সংবিধান বা ডেক্লারেশন ইন্ডিপেন্ডেন্স ওই ব্যাপারগুলো আসতো না আর ফাউন্ডিং ফাদার্স বলা হচ্ছে সাতজনকে যেমন জ্যাম্পারসন আছেন বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন আছেন ম্যাডিসন আছেন ফাউন্ডিং ক্রাইটেরিয়া হল তিনটি তা হচ্ছে এক হচ্ছে পার্টিসিপেশন ইন ওয়ার যুদ্ধে যোগদান সেটা শুধু অস্ত্র হাতি নয় চিন্তা বুদ্ধি মেধা পলিসি মেকিং এগুলোর সমন্বয় ঘটিয়ে জাতিকে সংঘবদ্ধ করে এই যুদ্ধে জয়লাভের যে কর্মকাণ্ড আয়োজনে যারা প্রত্যক্ষভাবে যোগদান করেছেন তারা সেকেন্ড কনস্টিটিউশনটা লিখতে স্টাবলিশ করতে যারা প্রত্যক্ষ ভূমিকাকে রেখেছেন থার্ড ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতার ঘোষণাপত্রে যারা স্বাক্ষর দিয়েছেন আমাদের দেশে সেই ক্রাইটেরিয়া গুলো যদি আমরা রাজাকার আলবদর অনেক স্বাধীনতা বিরোধী অটোমেটিক্যালি কিন্তু বাদ করে যেত আমরা সেই ক্রাইটেরিয়াটা করিনি বলে অনেকেই ঢুকে পড়ার চেষ্টা করছে সেই শূন্য স্থান গুলোর মধ্যে তো একটি জাতি কিন্তু আবার আরেকটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আমি বাংলাদেশে শেষে আমি খুব স্পষ্টই বলবো আমি রাজনীতির সাথে জড়িত নই আমি রাজনীতি মানুষক মঞ্জুল হাসান কাকু মঞ্জুল হাসান সাহেব যেটা বললেন আমি একটু কাঁচা সহজ বটে এটা আমার শক্তি আমার দুর্বলতা হয়তো আমার সাহস আমি সেটা নিয়ে আমি কিছু কথা বলবো এখানে এসে আমার চোখে পড়লো এক হাজার নোটে বঙ্গবন্ধু পাঁচশো টাকার নোটে বঙ্গবন্ধু একশো টাকার নোটে বঙ্গবন্ধু পঞ্চাশ টাকার নোটে বঙ্গবন্ধু বিশ টাকার নোটে বঙ্গবন্ধু এক টাকার নোটে বঙ্গবন্ধু আমি বললাম বঙ্গবন্ধু তো আরো বিশাল আমরা তো তাকে এইগুলোর মধ্যে বন্দি করে আমরা তো একটা সূচনা ঘটাচ্ছি একটা ডিক্টোটরিয়াল সৈরাজারী একটা কিন্তু একটা সহায়তা করছি এটা তো বঙ্গবন্ধু চাননি উনি তো গণতন্ত্রর জন্য উনি লড়াই করেছেন সেখানে পাওয়ার শেয়ারিং হবে ডিস্ট্রিবিউশন অফ পাওয়ার হবে অনেক চিন্তা মোট যারা বিভিন্নভাবে চিন্তা করছেন তার লক্ষ্য যদি স্বাধীনতা হয় মানুষ মুক্তি হয় সবাইকে সেই অঙ্গনে তাকে রেকগনিশন দিতে হবে তাদেরকে আলিঙ্গন করতে হবে তাদেরকে শ্রদ্ধাবোধ জানাতে হবে কিন্তু এখানে যদি আমরা এককভাবে সেটা করি আমরা কিন্তু তাকেও অবমাননা করছি এখন আমি আবার মার্কিন যুদ্ধের কথাতে আসি কারণ আমি সেখানে আছি প্রায় তিরিশ বছরের উপরে আমার সেখানে আমার ছাত্র জীবন কেটেছে আমার জীবনের অর্ধে বেশি সময় কেটেছে কিন্তু তার মানেই না যে আমি বলছি যে আহ আপনারা অন্ধভাবে আমি যে উদাহরণ দি সেটাই আপনারা নেবেন আমি জাস্ট একটা ক্রিয়েট করছি আপনারা যাতে চিন্তা করেন এখন ইউএস ডলার বিলের কথা বলি এক ডলার বিলে হচ্ছে জাতির ফাদার অফ দ্য কান্ট্রি প্রতিকৃতি আর একশো ডলার বিলে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের ছবি হি ওয়াজ ওয়ান অফ দ্য ফাউন্ডিং ফাদার কেন উনি ছিলেন একজন পলিম্যাথ ফিলসফার সায়েন্টিস্ট যিনি সেই বিদ্যুতের প্রবাহকে কন্ডাক্টরের মাধ্যমে তিনি সেটাকে কনসেন্ট্রেট করে তিনি মানুষের কাজে লাগিয়েছেন ভীষণ ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন কমপ্লেক্সে বিভিন্ন জায়গায় সেটা তার সেই যে বিদ্যুতের প্রবাহকে এনে যে একটা মানব কল্যাণের কাজে লাগানো সেখানে যে তার বিস্ময়কর অবদান এগুলোর কারণে তার যে একটা চিন্তাধারা ছিল একটা ফিলসফিক্যাল দর্শন সেটাকে সম্মান জানিয়ে একশো ডলার দিলে বেন এখন মজার কথা লিঙ্কন দাস প্রথার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন তার ছবিটা পাঁচ ডলার বিলে আর দশ ডলার বিলে কোথায়। আব্রাহাম লিঙ্কনের অনুসারী তারই অধীনস্থ ইউএসের আঠারোতম প্রেসিডেন্ট ইউএসএস ছবি উনি কিন্তু লিঙ্কনের অধীনস্থ কিন্তু এই যে কার ছবি কোথায় যাবে কতখানি যাবে কিভাবে যাবে এটা কিন্তু পারিবারিক সিদ্ধান্তর মধ্যে দিয়ে আসে না ব্যক্তি সিদ্ধান্তর মধ্যে দিয়ে আসে না এসেছে কংগ্রেস ডিসিশন মেকিং এর মাধ্যমে আলাপের মাধ্যমে আলোচনার মাধ্যমে ডিবেটের মাধ্যমে এটা এই ভাগ কিন্তু জর্জ ওয়াশিংটনের পরিবারের উপর নষ্ট করা হয়নি জেফারসনের পরিবারের উপর নষ্ট করা হয়নি কিন্তু আমরা আজকে কোথায় যাচ্ছি বঙ্গবন্ধু উনি যে বাংলাদেশ চেয়েছিলেন তাজুদ্দিন আমি যে বাংলাদেশ চেয়েছিলেন তার একটা বড় জিনিস ডক্টর করিম যেটা বললেন শোষণ মুক্ত একটা সমাজ গড়ার অঙ্গীকারে স্বপ্নে ওনারা সঙ্গবদ্ধ হয়ে কাজ করেছিলেন দূর থেকে তাকালে বঙ্গবন্ধুর অনেক ত্রুটি বিচ্যুতি ছিল আমার বাবারও ছিল সহকর্মীদেরও ছিল কিন্তু একটা ব্যাপারে সবাই একমত হবে ওনারা সবাই আত্মত্যাগ করেছেন সেটা থেকে শিখতে হবে কিন্তু সেই ক্ষেত্রটা তো প্রস্তুত করতে হবে আমরা আজকে যখন তারিগোনাম স্কুল থেকে দেখি পাঠ্যসূচি দেখি আমি দেখি এক নায়ক তন্ত্র সব বীজগুলো ওখানে প্রতীত হয়ে যাচ্ছে তার ফলে যখন এই সরকারও থাকবে না ভিন্ন সরকার আছে উড়িয়ে দেবে কারণ আমরা তো জনগণের মত নিয়ে এই জিনিসগুলো স্টাবলিশ করছি না তা আমি আমার বইয়ের মাধ্যমে আমি হয়তো ক্ষুদ্র প্রয়াস নিয়েছি যে বঙ্গবন্ধু তাজুদ্দিন ওনার সহকর্মীরা যে আদর্শটা করতে চেয়েছে গণতন্ত্রের চর্চা মুক্ত বুদ্ধির চর্চা আর আমার ভালো না লাগলেও শুনতে হবে মেধা মননশীলতার চর্চা সেগুলো প্রাধান্য পাবে একটি জাতির উন্নয়নে তো সেই চর্চা গুলোর জন্য সাহস করে বলা শিখতে হবে আজকে তরুণ প্রজন্মকে একটা আমি কথা জিজ্ঞেস করি আজকে হচ্ছে আঠারোই এপ্রিল কেউ কি বলতে পারে আজকে আঠারোই এপ্রিলের সিগনিফিকেন্সটা কি আপনি বলেন কি করছেন পড়ান যাই আপনি তো অনেক ইয়ান আপনার আপনি কোথায় পড়ান আমি খুব খুশি হলাম তার মানে এই পুরো সভার মধ্যে একজনই জবাবটা দিয়েছেন আঠারোই এপ্রিল একটি বৈপ্লবিক একটি এবং নটসা দন আচ্ছা মাসকাভা নেতৃত্বে 1930 সালে চ্যাপ্টার রাউ পলিশ লাইনে অস্ত্রাগার লঙ্ঘন হয় এটা কিন্তু একটা বিশাল জনসৃষ্টি করে সেই সময় আর গতকাল ছিল 17 এপ্রিল মুজিব নব দিবস সেখันทিতে আমি একবার মুজিব নব ওইFolderPath যিনি উদ্ভাবক এই যে রাউতি দিনে তার প্রতি কিন্তু আমি একটা কটা শ্রদ্ধা জ্ঞাপন করতে দেখলাম না শুনলাম না উনি বলেছিলেন এই জায়গার নাম কুষ্টিয়ার ভবের পাড়ার বৈদ্যনাথ তলার আম্রাননের নাম আজ থেকে হবে মুজিবনগর এবং যুদ্ধাবস্থায় স্বাধীন বাংলাদেশ সরকারের রাজধানী যেখানেই যাবে তার নাম হবে মুজিবনগর উনি কিন্তু কাজদিন হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই যে স্বাধীনতার চেতনাবাহী বাহী তিনি সঠিক ভাবে ব্যবহার করেছিলেন একটি স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়ে স্বাধীনতা ছিনিয়ে আনার জন্য তুমি উনি জানতেন যে এই যে এই নেতৃত্বের সংঘাতকে যদি সঠিক ভাবে করতে হয় যে প্রত্যেকে মেধা মননশীলতা গুলো একত্রিত করে দেশ ও দশের কল্যাণে কাজে লাগানো এই এপ্রিল মাস দশই এপ্রিল হলো স্বাধীন বাংলা সরকার গঠন সত্তর এপ্রিল হল মুজিবনগর সরকারের প্রথম মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান এর বাইরেও দুটো ডেট আছে আমার বাবা মার জন্য ব্যক্তিগত ক্ষেত্রে খুবই উল্লেখযোগ্য চোদ্দই এপ্রিল উনিশশো